এই যে বন্ধুরা দেখুন, জলে দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে নিল।
এখন ভুট্টা ফুটছে।
Hello, welcome to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা হচ্ছে ভুট্টা পোড়া। তো চলুন বন্ধুরা, সূর্যের তাপ দিয়ে জলের মাধ্যমে আমরা ভুট্টা পুড়ে আপনাদেরকে দেখাবো। আপনারা হয়তো দেখলে অবাক হবেন যে জল দিয়ে আমি ভুট্টা পোড়াবো। কি খাবো আম্মা?
ভুট্টা পোড়া, ভুট্টা পোড়া।
কি খাবো? তো ভুট্টা পোড়ার একটা নতুন ভিডিও, জল দিয়ে ভুট্টা পোড়াবো। চলো let's go. মামা চলো, মামা ভুট্টাগুলো নিয়ে আসো, নিয়ে আসো, ভুট্টাগুলো নিয়ে আসো, ভুট্টাগুলো নিয়ে আসো। কই এনেছো? কই কই দেখাও তোমার ভুট্টাটা। এই যে চলো তাহলে, চলো চলো চলো, আমরা এখন জলের মাধ্যমে ভুট্টা পুড়ে খাবো। চলো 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 চলো। আমরা চলে এসেছি ফাইনালি সেই জায়গায় যেখানে সূর্যের আলো ভালোভাবে পড়ছে। আর নিয়ে চলে এসেছি সঙ্গে সঙ্গে একটা কাঁচের গ্লাস।
গ্লাস,
আর এই গ্লাসে আমরা কি জল ঢালবো, আর সেই জল থেকে আগুন বের হবে সূর্যের তাপ দিয়ে, আর সেই আগুনে আমরা ভুট্টা পুড়ে খাবো। ঠিক আছে, তো চলো আর দেরি করা যাবে না। তো এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, কিছু নেই গ্লাসের মধ্যে, এর মধ্যে আমরা পিওর খাবার জল ঢালবো, আর সেখান থেকে আগুন বের হবে কোনো দেশলাই ছাড়াই। তো চলো, তো এই যে জলের বোতল নিয়ে চলে এসেছি। হয়তো আপনারা বিশ্বাস করবেন না যে এটা জলটা অন্য কিছু, তবে আমি আপনার সামনে একটু খেয়ে দেখাচ্ছি। এই যে খেলাম, এবার এই জলটাই ঢালবো। চলো এবার সেই জলটা আমার ভাগ্নিকে দিয়ে দিলাম। তো মামা একটু খেয়ে দেখো তো, খাওয়ার জল না অন্য কিছু। হ্যাঁ এবার, হ্যাঁ এই যে আমার ভাগ্নি খেলো, এবার জলটা ঢালো। হ্যাঁ বেশি করে ঢালো না, ভর্তি করে দাও, ফুল ফুল ভর্তি করো, ভর্তি করে দাও।
বেশি না অল্প।
ভর্তি হয়েছে। এবার একটু জলটা আরেকবার খাও, মানুষকে দেখাও যে জলটা আসল না ভালো। তুমিও খাবে? ওই আবার গ্লাসের জল খেতে চাইছে। হ্যাঁ এবার রেখে দাও। হ্যাঁ একটু ফুল করে দাও, কমে গেল তো ঠিক আছে। হ্যাঁ আবার দূরে চলে যাও, আবার রোদের তাপে একটু গরম হোক। এই যে গরম হচ্ছে, গরম হচ্ছে, গরম হতে দাও। এই যে গরম হচ্ছে, গরম হচ্ছে, হোক গরম হোক। এই যে হয়তো সূর্যের তাপে গ্লাসের জল গরম হয়ে গেছে না মামা? তো এবার মামা ভুট্টাটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এই যে আমার ভাগ্নি, মানে আমার বড় মামা, তো এবার ভুট্টাটা নিয়ে আসছে। আবার ওই যে গ্লাসের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এই জল এখন গরম হয়ে গেছে। হ্যাঁ এই ছায়াটা ছাড়ো। হ্যাঁ এই যে গরম হয়ে গেছে, এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভুট্টাটা পুড়ে যাবে। তো এই যে বন্ধুরা দেখুন, জলে দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে নিল,
এখন ভুট্টা ফুটছে। মামি দেখ কোথায় ভুট্টা আগুন ধরলিছে।
জলে দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে নিল।
ইমা ফুরি গেল ঘুরছে রে।
এই যে বন্ধুরা দেখুন, জল দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে নিল। এই যে পুড়ে গেছে, ভুট্টাটা পুড়ছে।
আরেকটু দাও ওখানে।
আরেকটু দিব। তো এই যে বন্ধু দেখুন, জল দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে গেল। এই কেউ যাবে না কাছে, আগুনের কাছে কেউ আসবে না, কারণ আমরা খাবো। এই জলটা দিয়ে আমি ধুয়ে নিই ভুট্টাটাকে পুরোটাই। এই যে এখন আবার দিলাম, তো ভিজে গেল। ঠিক আছে মামা, কেমন লাগলো ভিডিওটা?
দারুণ
দারুণ লাগলো। তো বন্ধুরা এই যে ভিডিওটা দেখলেন, এটা শুধু যে সূর্যের তাপ দিয়ে হচ্ছে তা এর মধ্যে একটা সায়েন্সের ট্রিক্স আছে। তো একটা জাদু মনে করতে পারেন, সায়েন্স তো পুরোটাই জাদু, আসলে কালা জাদু বলে কিছু হয় না, সব কিছু কিন্তু হচ্ছে সায়েন্স। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করবেন। ওকে,
সেইটা
কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ।
কেমন লাগছে? এই যে বন্ধুরা, সেই ভুট্টা পোড়া এখন আমার ভাগ্নিগুলো খাচ্ছে। আমাকে দেবে না?
না
হ্যাঁ, আমি দেখ পুড়লাম, আমাকে দেবে না?
না না,
না একটু দাও। দিবে না? ঠিক আছে, আমাকে দিতে হবে না। তো বন্ধুদেরকে বলে দাও
লাইক করে লাইক করে।
লাইক করে দিবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে।